ধামাকা কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর আজকে সকালবেলায় বানাবো চাউমিন। কি করে চাউমিন বানাচ্ছি, সকালবেলায় নাস্তা চাউমিন বানাচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা। আর বন্ধুরা সবাই কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু সবাই ভিডিও চালাবা, ভিডিওটা কাটবা না, সবাই অবশ্যই ভিডিওটা দেখো। আর চলো রান্নাঘরে যাচ্ছি। রান্নাঘরে যেয়ে উনুনটা ধরাই দিছি, মশার জন্য আগে উনুনটা ধরাই দিছি। আর বর্ষা কিরম হচ্ছে জানি না, আমাকে বাড়িতে বর্ষা হচ্ছে, কাগে কাগে বাড়ি বর্ষা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবা। ফুল গাছ সব বাটে দিয়ে গেছে ঝড় বর্ষায়, সব শোয়াই দিয়ে গেছে, একটাও খাড়া নেই, তাও একটু হয়েছে। চাউমিন বানাবো, তার জন্য প্রথমে জল কড়াই বসাই দিচ্ছি, ক্যাপসিকাম, হলুদ, এটা হচ্ছে এটা মানে কি কালার, গ্রিন, রেড আর ডিম।
গ্রিন।
এই যে জল দিয়ে দিচ্ছি। প্রথমে রেড ক্যাপসিকাম আমি কেটে নিচ্ছি। ক্যাপসিকাম কবে নিয়ে আসছে সেই ফ্রিজে রয়েছে, মোটে বানানিই হয় না। আজকে বানাবো কালকে বানাবো, কিরকম একটু পচাও ধরিছে সাইডের দিকে। কেটে নিচ্ছি, এর দানা কি হবে জানি না, এই দানাগুলো রেখে দিই, লঙ্কার মতন বিচি, লঙ্কাই তো এর এক নাম। নিচ্ছি, একটু রেখে দিই না, ফেলে নেবো। আগে চাউমিন টাউমিন বানাইছি, ক্যাপসিকাম ট্যাপসিকাম কিচ্ছু দেইনি, কেননা আমাকে এই জায়গায় ক্যাপসিকাম পাওয়া যায় না, পোর্ট ব্লেয়ারের থেকে ক্যাপসিকাম আসে, তাই সেই সে ক্যাপসিকাম নিয়ে আসছে, সেই ক্যাপসিকাম দিয়ে চাউমিন বানাবো। পেঁয়াজ কুচোই নিচ্ছি,
টমেটো।
দেবো একটু আলু দেবো বন্ধুরা এতে।
হয়ে গেছে। কত লম্বা কাঁচা লঙ্কা না, কাঁচা পাকা লঙ্কা, খুদি লঙ্কা না রে। আর এই বিষাক্ত ঝাল এই লঙ্কাগুলো, দুটোই দেবো। সর্ষের তেল, দুধ দুধ সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদা তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আলু একসাথে সব ক্যাপসিকাম ট্যাপসিকাম সব একসাথে দিয়ে দিচ্ছি। কুচনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ডিম দিয়ে দিচ্ছি পাশে, তিনটে ডিম দিয়ে দিলাম। এবারে চাউমিনটা দিয়ে দিচ্ছি, সবকিছু ভাজা হয়ে গেছে। আহ অনেকটা খাইয়ে পারবি তোরা? টিউশন করে এতে লাগে তাওয়া, তাওয়া হলে সুন্দর হয়, কিন্তু তাওয়া আছে, তারা তাওয়া হচ্ছে বাড়ি নেই, তাওয়া আছে। তোমাদের আমি দেখাইছি তাওয়া বসানি, তাওয়া দোকানে। সয়া সস দিয়ে দিচ্ছি, এটা সস, ম্যাগি মশলা এক প্যাকেট পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। একটু ম্যাগি মশলা দেবো, এটা একটু কম পড়ে গেছে। কথা বন্ধুরা দেখো একদম দোকানের মতন ভেজে নিচ্ছি। দোকানে এরকম দুই হাত দিয়ে খুন্তি দিয়ে এরকম ভাজে। বন্ধুরা হয়ে গেছে, নামাই দিছি। সেলাইটের জন্য শসা কেটে নেবো, টমেটো নাই, আমি পেঁয়াজ আর শসা আর লঙ্কা দেবো। এইটাই লাগাবো না, এটা সস দিলে অনেক নষ্ট হয়ে যাবে। আপনার ছেলেরা আসেনি দোকানের থেকে, এইটা মাইয়ে খাবে, তাই এইটাই দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দেবো না, আগে ঝাল দিছি, ওই ঝালে ঝাল হয়ে গেছে, আর ঝাল দেবো না। আর ওই ঝাল ছোট হলেই কী হবে, জম্মের টেম্পার। এটা মাইয়ে খাবে, আর এটা থাক, এটা আমরা হচ্ছে সবাই মিলে পরে খাবো, পরে বলতে এখনই খাবো, তাই এটা মায়ের জন্যই বানিয়ে নিচ্ছি, মাইয়ে খাবে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, যারা নতুন দেখতেছো অবশ্যই কিন্তু তারা প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করবা, আর আমার ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবা, প্লিজ প্লিজ করছি। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু সবাই দেখবা, ভিডিওটা কাটিয়ে দেখবা না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু সবাই দেখবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।